ਹੋ ਤਿੱਖਾ ਨੱਕ ਤੇ ਮੋਟੀ ਅੱਖ ਤੇ ਜੀਤਾ ਰੰਗ ਸੂਟ ਦਾ।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Babais vlog. আর কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? এম এম তেরাই, যে জায়গাটা আমার অনেক দিন ধরে দেখার শখ। আমি যেহেতু একটা কাজের সাথে জড়িত, যার জন্য ছুটি আমি খুব কম পাই, মাসে দুটো ছুটি পাই, তাই ব্লগ দিতে পারি না ঠিক মতো। আগামী মাসে একটা দিয়েছি, এই মাসে এইটা দিব। আর সামনে দুর্গাপুজো, দুর্গাপুজোর ব্লগ তো টোটালি আসবে। আর আমার সাথে আজকে আসছে শুভ্র, যাকে তোমরা শুভম নামে চেনো। তো বেশি ভাট না বকে চলুন দেখা দেখে নেওয়া যাক ভিডিওটা।
আমি আর আমার বন্ধু শুভ্র বেরিয়ে পড়লাম এম এম তেরাইয়ের উদ্দেশ্যে। বিধাননগর থেকে এম এম তেরাই যেতে প্রায় উনচল্লিশ কিলোমিটার লাগে। যেহেতু আমরা বাগডোগরা হয়ে ঘুরে যাব না, আমরা যাব টাইপু টি স্টেট দিয়ে শর্টকাট নিয়ে, তো ম্যাপের হিসাবে উনচল্লিশ মিনিট লাগবে। আর এই আমরা দুই বন্ধু ছ্যাবলামো করতে করতে যাচ্ছি। আমরা দুজন একসাথে থাকলে ছ্যাবলামো শেষ হয় না। আমাদের এই বিধাননগরে এই জায়গাটা আর যাই হোক, বাইরে থেকে যত ট্যুরিস্টরা এদিক দিয়ে যায়, ফটো না তুললে তারা যেতেই পারে না, এতটাই সুন্দর। এই মুহূর্তে ঢুকে গেলাম ঘোষপুকুরে। আর এই রাস্তাটা হলো সেই টাইপু টি স্টেট দিয়ে শর্টকাট রাস্তাটা। ঢুকতে একটু লেট হয়ে গেল, তাই ট্রেনের জন্য অনেকটা ওয়েট করতে হয়েছে আমাদেরকে। সো ফাইনালি আমরা ঢুকে গিয়েছি জঙ্গলি বাবার ফরেস্টে। এই ফরেস্টে ঢুকলে একটা আলাদাই শান্তি পাওয়া যায় মনের মধ্যে। উত্তরবঙ্গের মোস্ট বিউটিফুল প্লেসেসগুলোর মধ্যে এটাও একটা। আমরা এম এম তেরাই প্রায় চলে আসছি। এই একটু একটা গ্রাম দিয়ে যেতে হবে, গেলেই তারপরেই আমরা এম এম তেরাই পৌঁছে যাব।
সো ফাইনালি বস, আমরা আমাদের উদ্দেশ্যে পৌঁছে গেছি। জাস্ট অসাধারণ লাগছে বস, আমি এতদিন ধরে খালি সবার মোবাইলেই দেখে গিয়েছি।
সত্যি মনে হচ্ছে যেন আমরা একটা স্বর্গতে আছি ভাই, বিশ্বাস করবে না। এই জায়গাটা হচ্ছে, নাম হচ্ছে এম এম তেরাই। এটা এত শুনেছি, এত ভিডিও দেখেছি, মানে না এসে থাকতে পারতেছিলাম না, মোট কথা সিধা কথা। আর এমন একটা কাজের সাথে যুক্ত যে মাসে দুটা ছুটি পাওয়া যায়, সেটাও পাওয়া যায় না কাজের প্রেশার থাকলে। তো আজকে শুভ শুভ্রর সাথে আসা হয়েছে, এসে এতটাই ভালো লাগতেছে যে আমার যাওয়ার মনই নাই, কিন্তু সময় হয়ে যাচ্ছে, মা ডাকছে, ফোন করছে, যেতে তো হবে, কিন্তু যাওয়ার আগে একটু ভিউজ দেখাবো না তা কি হয়? Let's see the views.
ऐसी जिंदगी हम छिप छिपाए।
আমাদের ঘোরার পালা হলো শেষ, এখন বাড়ি ফেরার পালা। শুভ্র চালাবে গাড়ি, আসার সময় ও চালাইছে। শুভ্র, প্লেসটা কেমন লাগলো সেটা জানাই রে।
অসাধারণ।
শুভ্র বলছে অসাধারণ, হেলমেট পরে বলছে। চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। আর হ্যাঁ, বাবাইস ব্লগকে সাবস্ক্রাইব করতে ভুলবে না যদি ভালো লেগে থাকে। টাটা।